বিশ দিনের মতো আমরা যুদ্ধ করে আমাদের এই দেশটাকে স্বাধীন করেছি। আমরা অনেক ইচ্ছে অনিচ্ছাকৃতভাবে ভাবে আমাদের দেশকে আমরা বিভিন্নভাবে ক্ষতি করেছি। এই বিভিন্ন ক্ষতিগুলোকে আমরা ঠিক করার জন্য আমরা এখন ছাত্র সমাজ রাস্তায় নেমেছি। রাস্তায় নেমে আমরা বিভিন্ন কাজে অ্যাক্টিভিটিস দেখাইতেছি, যেমন আমরা রাস্তায় পরিষ্কারে আগে আসছি, প্লাস ট্রাফিক যে আমাদের ট্রাফিক পুলিশগুলো এখন নাই, তারা আমাদেরকে ডিউটি অফ দিয়ে চলে গিয়েছে। সুতরাং আমরা ওই কাজটাকে ঠিক করার জন্য, ট্রাফিক নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা এদিকে আগে আসছি। আমরা নিরাপদ সড়কের জন্য আমরা আন্দোলন করেছিলাম আঠারো সাল সালে এবং এই আন্দোলন আমরা সফল পেয়েছিলাম, কিন্তু সেটা আমরা ধরে রাখতে পারি নাই। এখন আমরা চব্বিশের এই আন্দোলনে যখন আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা এটা ধরে রাখার জন্য আমরা রাজপথে নেমেছি এবং ট্রাফিকের আইনের আওতায় এনে সবগুলা নিয়ন্ত্রণ করছি। আমরা তো দেশ স্বাধীন করলাম, এখন আমি চাচ্ছি যে আমাদের যে অশিক্ষিত লোক বা যাদের কোনো ছাত্র না, তাদের ছাত্র বা কোনো প্রতিষ্ঠানের সাথে কোনো সংলগ্ন নাই, তারা যেন রাজনীতিতে না থাকে।